দর্শক, আমরা যখন প্রতিবেদনটি করছিলাম তখন কিন্তু একটা ভিডিও আমাদের কাছে এসে ভাইরাল হিসেবে পৌঁছেছে আর কি, যে কাসেম সিদ্দিকী তো তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে। অনেক অনেক কথা যে কমেন্টগুলো আসছে সেগুলো বলবো। আমরা কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, মানে এই কাসেম সিদ্দিকীর চাচাতো ভাই আর কি, মানে কাকার ছেলে, কাসেম সিদ্দিকী ভাই নওশাদ সিদ্দিকী, তাকে সংবাদ মাধ্যম যখন প্রশ্ন করে, প্রশ্ন ছুঁড়ে দেয়, তখন নওশাদ সিদ্দিকী সাহেব কি বলেছেন সে ভিডিওটা তো আপনাদের শোনার অবশ্যই দরকার আছে, কারণ সবার মুখ থেকে সব রকম প্রতিক্রিয়া আপনারা শুনলেন। তার নিজের ভাই কি সার্টিফিকেট দেয় সেটা তো শোনা দরকার আছে, যে কি বলতে চাইছেন, কতটা রেগে কথা বলছেন বা কতটা শান্ত রয়েছেন, কতটা ধৈর্য ধরে রয়েছেন। যে অভিযোগ দর্শক আসছে, এই কাসেম সিদ্দিকী সাহেব নওশাদ সিদ্দিকীর কাছ থেকে বসিরহাট লোকসভার উপনির্বাচনের টিকিট দাবি করেছিল। যে গোপন সূত্র খবর আমরা পাচ্ছি, তিনি বলেছিলেন আমাকে আইএসএফ থেকে বসিরহাট লোকসভা কেন্দ্রে উপনির্বাচন রয়েছে সেখান থেকে টিকিটটা আমাকে দেন। নওশাদ নাকি সেটা না করেছে, আর না করেছে বলে রাগে ক্ষোভে অভিমানে চোরদের দলে জয়েন করে নিয়েছে, মানে রাগে ক্ষোভে অভিমানে চোরদের দলে জয়েন করে নিয়েছে। অনেকে বলছে, বলতেই পারে, তিনি তো নিজেই বলেছে। দর্শক, বেশি বাড়াবো না প্রতিবেদনটা। নওশাদ সিদ্দিকী সাহেব কি বলেছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেটা আপনাদেরকে শোনাবো। বাকি বিস্তারিত আমরা কিন্তু আলোচনা করবো ভিডিও শেষে। ভিডিও লম্বা হবে, সকলকে বলো ভিডিওটা দেখার জন্য, কারণ অনেক কথা থেকে যায়। নওশাদ সিদ্দিকী এখন কিভাবে কথা বলছেন, আগামী দিনে তার দলে আসবে কিনা বা তিনি এই দল ছেড়ে তৃণমূল কংগ্রেস জয়েন করবে কিনা, হাজারো প্রশ্ন থেকে যায়, থাকবেই। তো আগে শুনুন নওশাদ সিদ্দিকী সাহেব কি বলছে।
দেখুন, ডেমোক্রেসিতে অংশগ্রহণ করা, ভোটিং সিস্টেমে অংশগ্রহণ করা, ইলেকট্রাল পলিটিক্সে অবশ্যই দরকার বলে আমরা অনেক আগে থেকেই রাজনীতির ময়দানে এসেছি। আস্তে আস্তে আমার পরিবারে অন্যান্য আরও যারা পিছিয়ে যারা আছেন তারা আসছেন, এটা আমি স্বাগত জানাচ্ছি। তবে ব্যাপারটা হচ্ছে, দল চয়নের ক্ষেত্রে একটা দুর্নীতিগ্রস্ত দলকে চয়ন করে ফেলে, ফলে এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, এটা নিয়ে অনেক চর্চা হচ্ছে। এতটুকু বলবো যে দলটাতে উনি নাম লেখালেন সেটা একটা দুর্নীতিগ্রস্ত দল, যেই দলের অপদার্থতার জন্য, যেই দলের ব্যর্থতার জন্য, নোংরামির জন্য, চুরির জন্য যে 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অনেক যোগ্য আছে, আজকে যোগ্যগুলো রাস্তায় বসে। যেই দলের জন্যই আনিসকে খুন হতে হলো, যেই দলের সর্বোচ্চ নেত্রী বলেন যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, সেরকম একটি দলের নাম লিখানোর জন্য উনি একটু সমালোচিত হলেন।
আমার থেকে গুটি কয়েক তৃণমূলের কিছু বিধায়ক নেতারা আছে, সৌজন্যতার সম্পর্ক আমরা রাখি, আপনি জানেন, আপনারা জানেন ভালো করে। সেই ক্ষেত্রে মাঝে মধ্যে ফোনে হাই হ্যালো হয়। গতকালকে আমাকে এইরকম বেশ কয়েকজন ফোন করে তারা খুবই ক্ষোভের সাথেই বলছিলেন যে আমরা এতদিন দল করছি, এত স্যাক্রিফাইস করছি, হঠাৎ করে কেউ আসলো, তাকে দলের এত বড় পদে পৌঁছে দিল, বসিয়ে দিল, এটা কি গণতন্ত্র? আমি তাকে উল্টে জিজ্ঞাসা করেছিলাম একটা কথা, তার আগে কথা বলে রাখি। শওকত মোল্লা সাহেবও খুব প্রকাশ করছেন যে শওকত মোল্লা সাহেব বড় পদ পাওয়ার জন্য ক্যানিং এ নিরীহ মানুষের উপর অত্যাচার শুধু নয়, ভাঙড়ের মানুষের উপর অত্যাচার, মিথ্যা কেস এবং আমাকে ক্রমাগত ভাষাগত আক্রমণ করে যাচ্ছে, সেও পদ পেল না। তবে গতকালকে যখন তৃণমূলের কয়েকজন নেতা আমাকে ফোন করেছিলেন, আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, দাদা আপনাদের দলের জেনারেল সেক্রেটারি কতজন? তিনি আমাকে অকপটে উত্তর দিলেন, দাদা এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ কখন কাকে বসিয়ে দেওয়া বোঝা মুশকিল। তারপর অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, এই প্রশ্নটা যদি mamatabanerjee কে করি, এই প্রশ্নটা যদি সুব্রত বক্সী মহাশয়কে করি যে স্যার আপনাদের দলের মোট জেনারেল সেক্রেটারির সংখ্যা কত, উনি আমার মনে হয় 5 মিনিট মাথা চুলকাবে, তারপরে হয়তো এক্সাক্ট সংখ্যাটাও বলতে পারবেন না। মানে যাকে মনে হয় সকাল সন্ধ্যে ধরে বসিয়ে দেয়, একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। শওকত মোল্লা সাহেবের এখন অস্থিরতা বাড়বে, কারণ যে কাসেম ভাই সাহেবের সম্পর্কে, ভাইজান সম্পর্কে শওকত মোল্লা এতদিন আক্রমণ করেছে, বাই ডিফল্ট রেজিগনেশন অনুযায়ী কাসেম ভাইজান শওকত মোল্লার অনেক ওপরে বসছে। কাসেম ভাইজানকে এখন ভাইজান সম্বোধন করতে হবে, ফলে ওনার একটু খাটবেই। মোটেও ওটা ভাঙন না, পরিবারের মধ্যে আমাদের যে পারিবারিক সম্পর্ক সেটা যথেষ্ট ভালো আছে, কিন্তু রাজনৈতিকভাবে যে যাকে ইচ্ছা পছন্দ করছে, যে দলকে ইচ্ছা পছন্দ করছে সে সেখানে যেতেই পারে। তবে কাসেম ভাইজান তৃণমূলে যাওয়াটা, একটা দুর্নীতিগ্রস্ত দলে যাওয়াটা পশ্চিমবাংলার মানুষ এটা ভালোভাবে মেনে নিতে পারছে না। দেখুন, ওটা তো একটা রাজনৈতিক কোশ্চেন, আর এখানে মুখ্যমন্ত্রী হিসাবে আসছেন তিনি, দলের প্রধান হিসাবে আসলে তাকে এই কথাটা আমি নিশ্চিতভাবে সুযোগ পেলে জিজ্ঞাসা করতাম। তবে এখানে সুযোগ পেলেও আমি সে কথা জিজ্ঞাসা করবো না, কারণ এটা একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে বিধানসভায় আসছে। কোনো সময় যদি নবান্নে যাওয়ার সুযোগ হয়ে যায়, যদি হয়, তাহলে ওখানে গিয়ে যদি সময় পাই তাহলে জিজ্ঞাসা করবো। এখন শওকত সাহেবও নিজে ভাবছে যে এতদিন নওশাদ সিদ্দিকী সাহেবের পেছন মানে তাকে ডিস্টার্ব করে তার কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে, তার নামে মিথ্যা মামলা দিয়ে, শুধু তাই নয়, ভাঙড় ডিভিশনের একাধিক থানার অফিসারদেরকে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক মঞ্চে বসিয়ে দিতে পেরেছেন যে শওকত সাহেব, সে শওকত সাহেব এখন ভাবছে তাকে আবার শাসন করবে কাসেম সিদ্দিকী ভাইজান। ওই জন্যই হয়তো হাসিটা দুঃখের হাসি আসছে না সুখের হাসি আসছে, তাকে জিজ্ঞাসা করুন আপনারা।
আপনি খুশি কাসেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসে যোগদান?
দেখুন, একটা অন্য রাজনীতি দলে গেছে, আমি তৃণমূলের কংগ্রেসের চরম বিরোধী, বিজেপির চরম বিরোধী, খুশি হওয়ার প্রশ্ন আসবে কেন? তবে হ্যাঁ, রাজনৈতিকভাবে আমি তাকে স্বাগত জানাবো, রাজনৈতিক ময়দানে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য।
এরপরে কাসেম সিদ্দিকীর কথা হয়েছিল আপনার?
না, আমার হয়ে ওঠেনি। অসুবিধা কোথায়? আমি তো মনে করি আরো বেশি বেশি করে যারা ধর্মীয় গুরু তাদের রাজনীতিতে আসা দরকার। রাজনীতিকে বাইরে থেকে কন্ট্রোল করার থেকেও সরাসরি রাজনীতিতে আসা। বাইরে থেকে কন্ট্রোল করলেই বেশি নোংরামি হয়। সে যখন কাউকে পদ্মশ্রী প্রাইজ দেওয়া নিয়ে যে চর্চা হয়েছিল, এইগুলো যেমন চর্চা হচ্ছে, এটা থেকে সরাসরি রাজনীতি দরকার।
মানে বাইরে থেকে কাকে ইঙ্গিত করছেন? তোহা সিদ্দিকীকে?
সিদ্দিকীকে আহ্বান জানাবেন রাজনীতিতে আসার? আমি সকলকে আহ্বান জানাবো।
দর্শক, ইনি হলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, সকলেই চেনেন। মানে একটাই বিধায়ক তো বাংলা তোলপাড় করছে, সেখানে অন্যায় হচ্ছে, সেখানে এই বিধায়ককে আমরা দেখতে পেয়েছি বা দেখতে পাই। কাসেম সিদ্দিকীর প্রসঙ্গে এই কথাগুলো বলেছে। দেখছিলাম কথাগুলো বলছিল, কথার মধ্যে অনেক লজিক রয়েছে, লজিক রেখে কথা বলছিল। ছিপছিপে চেহারা, অল্প বয়স, কিন্তু যে কথাগুলো বলছিল অল্প দিনের রাজনীতির কেরিয়ারে যে সমস্ত কথাগুলো বলছিলে, আমরা দর্শক শুনছিলাম যে আদবে কি নওশাদ সিদ্দিকী কাসেম সিদ্দিকীর উপর ক্ষোভ তৈরি হয়ে গেল, পারিবারিক কোনো কি অশান্তি তৈরি হয়ে গেল? সেখানে বাইরে কোনো জায়গা নাই। নওশাদের কথা অনুযায়ী যেটা বোঝাতে চাইছেন উনি আর কি, এদের পারিবারিক ব্যাপারে কোনো গন্ডগোল নেই। উনি আহ্বান জানাচ্ছেন, তবে নাম না করে ইঙ্গিত করলেন, নাম না করে ইঙ্গিত করলেন চাচা তহাকে যে উনিও রাজনীতিতে আসুক। আবারও বলছি, নাম না করে ইঙ্গিত করলেন চাচা তহাকে যে উনিও রাজনীতিতে আসুক। তবে উনি বলছিল, সাংবাদিক প্রশ্ন করে উনি বলছিলেন যে রাজনীতির লড়াই রাজনৈতিকভাবে হবে, পারিবারিক সম্পর্ক থাকতেই পারে, সেভাবে চলবে, কিন্তু রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে হবে। তবে দর্শক, জানি না তৃণমূল কংগ্রেস কাসেমকে দিয়ে তুরুপের তাস হিসাবে ব্যবহার করছে কিনা, তবে এটা নিশ্চিত যে খবরটিকে আমরা পাচ্ছি, ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে কাসেমকে লড়াতে পারে শাসক, মানে টিকিট দিতে পারে। যেটা বললাম না, দুটো দিক রয়েছে, নয় নওশাদের বিরুদ্ধে কাসেমকে দাঁড় করাবে, নয় বসিরহাট লোকসভা কেন্দ্রে যে উপনির্বাচন রয়েছে সেখানে কাসেম সিদ্দিকীকে তৃণমূলের প্রার্থী হিসাবে দাঁড় করাবে। দল কিন্তু দুটো মানে নির্দেশিকা মেনে কাজ করছে, আর দল এই দুটো নির্দেশিকায় যাবে। মানে আমাদের যেটা মনে হলো দর্শক, আমাদের যেটা মনে হলো যে এটাই হতে পারে, আর নয় নওশাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়ে খুনাখুনি রাজনীতি, মারামারি রাজনীতি করতে চাইছে। আর দুই পীরজাদা দাঁড়াবে ভাঙড়ে, সেখানে সংখ্যালঘু এলাকা রয়েছে, লাশের উপর লাশ পড়বে, সেটা তো শাসক চায়, সেটা তো শাসক সবসময় চেয়ে আসছে। সংখ্যালঘু সংখ্যালঘু করে সংখ্যালঘুকে সর্বনাশ করার একটা চেষ্টা মানে শাসকের আর কি। তাই কাসেমকে, তবে এটাই নওশাদ সিদ্দিকী কিন্তু এটাই বলেছে যে আদবি কাসেম থাকবে কতদিন দলে, মানে ইঙ্গিত করেছে, নাম না করে কিন্তু বলেছেন যে কাসেম সিদ্দিকী কতদিন থাকবে আর কি। এটা নিশ্চিত বলা যাচ্ছে না যে কাসেম কতদিন দলে থাকবে, তাকে রাখবে দল নাকি দলের প্রয়োজন হয়ে গেলে তাকে ছুঁড়ে ফেলে দেবে, সেটা সময় কথা বলবে। দর্শক, আরও তো ভিডিও দর্শক দেখাবো আমরা, আগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে।